আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে গণিত নিবন্ধন ভাইভা প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় complex number system অর্থাৎ জটিল সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো জটিল সংখ্যা পদ্ধতির বেসিক ডিসকাশন এবং ভিডিও শেষে কিছু sample question এবং অ্যান্সার আলোচনা করব। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমরা জানবো জটিল সংখ্যা কাকে বলা হয়। Z equals to x plus i y আকারের সংখ্যাকে জটিল সংখ্যা বলে, যেখানে এক্স ওয়াই হলো বাস্তব সংখ্যা এবং i equals to root over minus one. যদি ইংরেজিতে কোশ্চেন জিজ্ঞেস করে তখন ইংরেজিতে অ্যান্সার দিতে হবে, বলতে হবে যদি বলা হয় যে what is complex number, তখন বলতে হবে a complex number is a number that combines a real part and an imaginary part. It is written in the form z equals to a plus I b or z equals to x plus I y, যেখানে A is the real part, B is the imaginary part and I is the uh, imaginary number বা or unit, uh, imaginary unit, যেখানে I এর মান হলো root over minus one অথবা I square equals to minus one. Conjugate complex number বা অনুবন্ধী জটিল সংখ্যা কাকে বলা হয়? Z equals to x plus i y হলে এর অনুবন্ধী হলো z bar equals to x minus i y. মনে রাখতে হবে কনজুগেট মানে হলো আই এর জায়গায় মাইনাস I R minus I হলে প্লাস I, অর্থাৎ I opposite হবে। জটিল সংখ্যার পোলার আকার কি? খুবই কমন একটা কোশ্চেন। তো জটিল সংখ্যার পোলার আকার যদি বলা হয় সেক্ষেত্রে আমরা জানি যে জটিল সংখ্যা হলো z equals to x plus i y, তাহলে এক্স হলো আর কস থিটা, ওয়াই হলো আর সাইন থিটা। কারণ যখন আমরা এটাকে পোলার আকারে লিখি তখন এটা লেখা যায়। তখন এই ভ্যালুগুলো বসানোর পর এখানে আমরা পাই r into cos theta plus i sine theta. আবার cos theta plus i sine theta হলো e to power i theta. অর্থাৎ জটিল সংখ্যার পোলার আকার হলে আমরা এভাবে দেখাবো। জটিল সংখ্যার মডুলাস ও আর্গুমেন্ট কাকে বলা হয়? Z equals to x plus i y যদি একটি জটিল সংখ্যা হয় তাহলে এর মডুলাস হলো root over x square plus y square, অর্থাৎ বাস্তব অংশ স্কয়ার প্লাস কাল্পনিক অংশ স্কয়ার। আর আর্গুমেন্টের বেলায় দেখতে হবে যে কোন কোয়াড্রেন্টে আছে। যদি ফার্স্ট কোয়াড্রেন্টে হয় তখন একটা formula, second quadrant, third quadrant, fourth quadrant, চারটা কোয়াড্রেন্টের জন্য চারটা ফর্মুলা হবে। আর জটিল সংখ্যার গুরুত্বপূর্ণ সূত্রাবলী কি? সেটা হলো এককের ঘনমূল সমূহের যোগফল শূন্য, অর্থাৎ one plus omega plus omega square equals to zero এবং omega cube equals to one. আবার কাল্পনিক অংশের বর্গ হলো মাইনাস ওয়ান। আর এটা খুবই কমন একটা কোশ্চেন যে অয়েলার্স ফর্মুলাটা কি? অয়েলারের সূত্র e to power i theta equals to cos theta plus i sine theta, যেটা আমরা একটু আগে এখানে ইউজ করেছি। এটা হলো অয়েলারের ফর্মুলা। এর পরবর্তী অংশ হলো জটিল সংখ্যার ডিময়ভারের উপপাদ্য। এন যে কোনো একটি বাস্তব সংখ্যা হলে cos theta plus i sine theta to power n এর মান হবে cos n theta plus i sine n theta, অথবা একটি মান এটা হবে। এন যে কোনো এক বাস্তব সংখ্যা বোঝায় যে এন ধনাত্মক অথবা ঋণাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে অথবা ভগ্নাংশ হতে পারে। আর এখানে যে পাওয়ারটা আছে এন, এটা এখানে অ্যাঙ্গেলের কোণের সাথে চলে আসবে cos n theta plus i sine n theta.
এটা হলো ডিময়ভারের থিওরেম। এখন আমরা কিছু sample question এবং অ্যান্সার দেখব যে জটিল সংখ্যা কাকে বলা হয়, তারপর কাল্পনিক সংখ্যা কি, এখানে উত্তরগুলো আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপর আইকে কেন কাল্পনিক সংখ্যা বলা হয়, কারণ হলো এটি এমন একটি সংখ্যা যার বর্গফল ঋণাত্মক, তাই একে কাল্পনিক সংখ্যা বলে। কারণ কোনো বাস্তব সংখ্যার বর্গ কখনোই ঋণাত্মক হতে পারে না। এটা কিন্তু খুবই কমন একটা কোশ্চেন, আইকে কেন কাল্পনিক সংখ্যা বলা হয়। একটি জটিল সংখ্যার মডুলাস কিভাবে নির্ণয় করা হয়? মডুলাস নির্ণয় করা হয় যে যদি জেড এখানে থাকে, আমরা এটা হলো root over A square plus B square, A plus I B আকারে, এখানে রুট ওভারটা মিসিং আছে, রুট ওভার হবে। এরপর হলো জটিল সংখ্যার আর্গুমেন্ট কি, Z equals to A plus I B হলে এর আর্গুমেন্ট হলো theta equals to tan inverse B by A. এখন এরকম একটা নাম্বার দিয়ে বলতে পারেন মডুলাস কত, অথবা এরকম একটা জটিল সংখ্যা দিয়ে বলতে পারেন আর্গুমেন্ট কত। এখন আমরা এখানে দেখি মাইনাস ওয়ান মানে হলো এক্স ঋণাত্মক, আর প্লাস এক্স মানে এক্স প্লাস I Y, তাহলে ওয়াই হলো one, X minus one Y one, এটা হলো X minus one Y one হলো সেকেন্ড কোয়াড্রেন্ট। তো আমরা একটু আগে দেখি সেকেন্ড কোয়াড্রেন্টের ফর্মুলাটা কি। সেকেন্ড কোয়াড্রেন্ট হলো pi minus tan inverse Y by X, তখন আমাদেরকে সেকেন্ড কোয়াড্রেন্টের ফর্মুলাটা বসাইতে হবে, সেটা হলো pi minus tan inverse Y by X, Y হলো ওয়ান, এক্স হলো ওয়ান, মাইনাস ওয়ান আর বসাইতে হবে না, কারণ হলো আমরা ডিরেক্টলি এক্স ওয়াই এর জন্য, অর্থাৎ এটা কোন কোয়াড্রেন্টে আছে সেটার জন্যই কিন্তু আমরা ফর্মুলাটা বসাতে, শুধু এখান থেকে ভ্যালুগুলো বসাইতে হবে। এরপর যদি আমরা দেখি যে জটিল অনুবন্ধী জটিল সংখ্যা, তাহলে ফোর প্লাস সেভেন I হলে অনুবন্ধী হবে যে ফোর মাইনাস সেভেন I. জটিল সংখ্যার জন্য অয়লারের সূত্রটি হলো এটা, এটা একটু আগে আমরা শিখেছি। I cube I four এর মান নির্ণয় করুন, এগুলো খুবই কমন একটা কোশ্চেন। I ten এর মান কত? তো অনেকে মনে করে যে জোড় হলে সবসময় জোড় হবে, তা কিন্তু না। যেমন I cube, I cube মানে I square into I, I square হলো মাইনাস ওয়ান, তাহলে মাইনাস I, তাহলে I four, I four মানে কি I square whole square, that means minus one whole square, that means one. কিন্তু I ten কিন্তু কখনো ওয়ান হবে না, কারণ I ten মানে হলো I square উপর হবে five, I square whole to power five, তাহলে I square মানে হলো মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের উপরে যদি ফাইভ থাকে সেটা কিন্তু বিজোড়ে হবে, তাহলে এটার মান হবে minus one. Z equals to one এর অর্থ কি? জেড ইকুয়ালস টু ওয়ান অর্থ হলো সেই জটিল সংখ্যাটি এক একটি একক বৃত্তের উপর অবস্থিত, অর্থাৎ সংখ্যাটির মডুলাস বা মূল বিন্দু থেকে দূরত্ব ওয়ান। বাস্তব সংখ্যা কি জটিল সংখ্যা? হ্যাঁ, প্রতিটি বাস্তব সংখ্যা জটিল সংখ্যা হিসেবে বিবেচিত হতে পারে, কারণ বাস্তব সংখ্যা এ কে প্লাস জিরো I আকারে লেখা যায়, যা একটি জটিল সংখ্যা। যেমন আমরা যদি একটা বাস্তব সংখ্যা থ্রি নিই, আমরা এটাকে লিখতে পারি থ্রি প্লাস জিরো I, তার মানে সেটি কি জটিল সংখ্যা। এটা খুব একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে বাস্তব সংখ্যা কি জটিল সংখ্যা হবে কিনা।
আর ডিময়ভারের উপপাদ্যটি লিখুন, একটু আগে আমরা শিখেছি। এরপর এককের ঘনমূল কয়টি ও কি কি? এককের ঘনমূল হলো তিনটি, ওয়ান ওমেগা ওমেগা স্কোয়ার। ঘনমূলগুলোর সম্পর্ক কি? One plus omega plus omega square equals to zero. অয়লারের সূত্রটি বলুন, তখন সূত্রটি বলতে হবে। তো জটিল সংখ্যা থেকে মোটামুটি এগুলো ছিল ইম্পর্টেন্ট, আর যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট এগুলো আমি বোল্ড হরফে কোশ্চেন গুলো দিয়েছি, কোশ্চেন গুলো বোল্ড হরফে দেওয়া আছে। আর যেগুলো একটু লেস ইম্পর্টেন্ট সেগুলো বোল্ড করা নেই, তবে সবগুলো শিখতে হবে। আর আমি আশা করি যদি আপনারা এই জটিল সংখ্যা থেকে এই টপিকস গুলো ভালো করে শিখে নেন, ইনশাল্লাহ এর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না, কমন পাবেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে, সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।